কিভাবে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এখানে শ্রদ্ধা জানানোর নামে শহীদদেরকে অপমানিত করার জন্য আসতে পারলো। চোদ্দই ডিসেম্বর এদেশকে মেধাশূন্য করার জন্য পাকিস্তানের এবং ভারতীয় দোসররা সম্মিলিতভাবে চক্রান্ত করেছিল। আজকে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবী দিবসে আমরা শ্রদ্ধা জানানোর জন্য এসেছি। আমরা শ্রদ্ধা জানিয়েছি এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করেছি। আমি আজকে অত্যন্ত ব্যথিত, অত্যন্ত কষ্ট পেয়েছি কিভাবে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এখানে শ্রদ্ধা জানানোর নামে শহীদদেরকে অপমানিত করার জন্য আসতে পারলো। প্রশাসন কোথায়, পুলিশ কোথায়, আর্মি কোথায়, বিডিআর কোথায়? আজকে তারা কি করছে? এইভাবে যদি শহীদদেরকে অপমানিত করার জন্য ফ্যাসিবাদের দোসররা এই বুদ্ধিজীবী কবরস্থানে এবং এই বেদিতে আসতে পারে, সেটি জাতির জন্য অত্যন্ত দুঃখজনক। এইভাবে কিন্তু তারা শ্রদ্ধা জানানোর নামে তারা কিন্তু সংগঠিত হচ্ছে। আমরা মনে করি আজকে এখানে জাতীয় পার্টি শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আসে নাই, বরং আওয়ামী লীগকে নিয়ে জাতীয় পার্টি শহীদদেরকে শ্রদ্ধা জানানোর নামে অপমানিত করার উদ্দেশ্যে এখানে এসেছে। আমি সরকারকে বলবো, এই বিষয়গুলো আপনারা গুরুত্ব দিচ্ছেন না। আপনারা মনে করছেন জাতীয় দিবস, এই দিবসে যে কেউ আসতে পারে। আমাদের স্পষ্ট কথা, ওই যে কেউ আসতে পারে এটি আমরা মানব না। আমার ভাই হাদি হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আজকে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে। হাদি সম্পর্কে আপনারা সাংবাদিক ভাইরা জানেন, একজন মেধাবী সন্তান, যেমনি ভাবে স্বাধীনতা অর্জনের আগে চোদ্দই ডিসেম্বর এদেশকে মেধাশূন্য করার জন্য পাকিস্তানের এবং ভারতীয় দোসররা সম্মিলিতভাবে চক্রান্ত করেছিল। অনেকে প্রশ্ন করে থাকবেন যে কিভাবে ভারত জড়িত, কিভাবে ভারত জড়িত সেটি আমাদের মুক্তিযোদ্ধারা পরবর্তীতে বলেছে। স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে সম্পদ কিভাবে ভারত লুটে পুটে নিয়ে গেছে সেই কথা কিন্তু আমরা জানি। ঠিক একইভাবে স্বাধীনতার পরে যাতে আমরা সবসময় ভারতের কাছে মাথা নত করে থাকি, বাংলাদেশ কখনোই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারে, সেজন্য ওই স্বাধীনতার কাছাকাছি সময়ে ভারত কিন্তু চক্রান্ত করেছিল বাংলাদেশকে মেধাশূন্য করার। ঠিক একইভাবে আমরা লক্ষ্য করছি স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশকে কিভাবে মেধাশূন্য করা যায় সেই পরিকল্পনা চক্রান্ত কিন্তু কখনোই বন্ধ ছিল না। এবং সর্বশেষ আমরা দেখলাম সেই চক্রান্তের অংশ হিসেবে উসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে।
সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কিন্তু এখনো পর্যন্ত আসামিদেরকে গ্রেপ্তার করতে পারেন নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করছেন? আপনি যদি এইভাবে দায়িত্ব পালন করতে না পারেন, দায়িত্ব ছেড়ে দেন। প্রয়োজন প্রয়োজনে ছাত্র জনতা ঠিক করবে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবে। গণঅভ্যুত্থানের সময় আমরা ঠিক করি নাই যে বাংলাদেশে শেখ হাসিনা আওয়ামী লীগ থাকবে কি থাকবে না। ঠিক একইভাবে আজকে আপনারা দায়িত্ব পালন করতে পারছেন না, এইভাবে সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই করতে পারবেন না। আমরা মনে করি এই স্বরাষ্ট্র উপদেষ্টা যদি শপথে বহাল থাকে তাহলে বাংলাদেশে কোনোভাবেই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে না। আমাদের একটি কথা, সেটি হলো বাংলাদেশে শুধুমাত্র সুষ্ঠু নির্বাচন হলে হবে না, আগামী নির্বাচন হতে হবে ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টির চোদ্দ দল তারা কোনোভাবে অংশ নিতে পারবে না। আমরা জানতে পারছি স্বতন্ত্র আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের পদধারী নেতারা যাদের পদ পদবি ছিল তারা আগামী নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নেওয়ার পায়তারা করছে। আজকে চোদ্দই ডিসেম্বর আমরা স্পষ্টভাবে বলছি, আমরা শহীদদেরকে আমরা অনুসরণ করি, আমরা তাদেরকে সবসময় শ্রদ্ধা করি। আজকে এই দিবসে আমরা শপথ নিয়েছি, যদি সরকার আগামী নির্বাচনে জাতীয় পার্টির চোদ্দ দল ফ্যাসিবাদের দোসরদেরকে জায়গা দেয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব।